আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। অনেক ভাই কমেন্টে জানতে চেয়েছে, ভাই মালয়েশিয়া জানুয়ারি মাসে পাসপোর্ট জমা দিলে কি আমরা মালয়েশিয়া যাইতে পারবো? তবে এই সম্পর্কে কিছু কথা বলবো। আর অনেক ভাই কমেন্টে লিখেছে, ভাই আমি ডিসেম্বরের আঠারো তারিখে চোদ্দো তারিখে মেডিকেল হয়েছে, এখন আমাদের কলিং বাইর হয় নাই বা হাতে পাই নাই, এই সম্পর্কে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারেন। সর্বপ্রথম কথা হলো ভাই, আমি অনুরোধ করব আপনারা যারা মালয়েশিয়া আসার জন্য আগ্রহী, তবে সবাইকে অনুরোধ করব আপনারা যারা পাসপোর্ট জমা দেন নাই নতুন করে আজকে জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ, তবে যাই হোক আপনারা যদি এই জানুয়ারি মাসে পাসপোর্ট জমা দেন মালয়েশিয়া আসার জন্য, তাহলে সেই ক্ষেত্রে মালয়েশিয়া না আসাটাই সম্ভাবনা বেশি। কারণ কিসের জন্য, আপনি মালয়েশিয়ার সরকার তো সময় বলে দিয়েছে আসার লাস্ট ফ্লাইট হলো একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, মানে এর পরে এখনও মালয়েশিয়া সরকার কোনো সময় বাড়ায় নাই বা বাড়াইবে কি না এখনও এটা কেউ সঠিকভাবে বলতে পারে না বা বলতে পারবো না, কারণ এটা মালয়েশিয়ার সরকারের একান্ত ব্যক্তিগত ব্যাপার। সে যদি হয়তো সময় বাড়াইতে পারে, নাও পারে। আর এখন পর্যন্ত আজকে জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ, এখন পর্যন্ত কোনো একটা ফ্লাইট মালয়েশিয়া আসে নাই নতুন কলিং ভিসার। তবে এই ক্ষেত্রে অনেক একটু সবাই টেনশনে আছে, যারা যাদের মেডিকেল হয়েছে, কলিং পেপার বাইরে হয় নাই, তারা আসতে পারবে কিনা এটাই তো একটা বড় টেনশন। তবে যাই হোক, যারা মেডিকেল হয়েছেন তবে ইনশাল্লাহ আশা করা যায় তারা আসতে পারবেন, টেনশন করবেন না। কর্মী যখন লাগবো মালয়েশিয়া সরকার এই জন্যই তো সে কলিং খুলছে, তাই না? অবশ্যই আপনারা আসতে পারবেন, টেনশন করবেন না। আর তবে যারা নতুন করে পাসপোর্ট জমা দেবেন তাদের কোনো অনুরোধ রইল আপনারা পাসপোর্ট জমা দেবেন না। পাসপোর্ট জমা দিলে হয়তো আপনারা বড় ধরনের একটা দুর্ঘটনার শিকার হতে পারেন, বা দেখা গেছে খালি পাসপোর্ট তারা আপনার কাছ থেকে নিব না এজেন্ট বা দালাল, কমপক্ষে আপনার কাছ থেকে এক লাখ বা দেড় লাখ টাকা বা যত টাকাই নিক আপনার নিব। যদি পঞ্চাশ হাজার টাকাও নেয়, ওই টাকাটা আপনি ফেরত না পাওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, আপনারা অপেক্ষা করেন, পরবর্তী মালয়েশিয়ার সরকার যদি আপনার পরবর্তীতে কোনো ঘোষণা দেয় বলে সময় আবার বাড়িয়ে দিলাম, তাহলে তখন আপনারা পাসপোর্ট জমা দিয়েন। আপনারা একটু অপেক্ষা করেন এই জানুয়ারি মাসটা, তাহলে এই জানুয়ারি মাসের পনেরো বিশ তারিখেই ইনশাল্লাহ হয়তো কোনো রেজাল্ট আসতে পারে। যদি সময় বাড়ায় তাহলে জানুয়ারি মাসেই বাড়িয়ে দেব পনেরো বিশ তারিখের ভিতরেই। তবে এটা আমি বললাম না, আমার কথা বললাম আর কি, মানে যদি কর্মী না আসতে পারে হয়তো কেউ বাড়াইতে পারে আর কি, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট না।
এরপরে হইল আপনার যারা মেডিকেল হয়েছেন এখনও কলিং পেপার পান নাই বা হাতে পান নাই বা কোনো কাগজপাতি আপনাদের দিতে পারে নাই, তবে মেডিকেল আপনারা বাংলাদেশে হয়েছেন, এগুলো আপনার এজেন্সি করাইছে বা আপনারা এই করেন যেভাবেই করেন করছেন মেডিকেল, মেডিকেলের রিপোর্টও বেরিয়েছে, সব কিছুই ওকে। কিন্তু এখন হলো আপনার যে কলিং পেপার এই বিষয় এগুলা সব মালয়েশিয়া থেকে মানে পাঠাইব আর কি। এরা সব কিছু মানে ফাইল প্রসেসিং করে পাঠাইলে সেনা আপনাদেরকে দিতে পারবো বা আপনাদের পরবর্তী কাজগুলো কমপ্লিট করতে পারবো। বা হয়তো এমনও তো হইতে পারে কলিং পেপার এই বিষয়ে একসাথে দিয়ে দিব, এরকমও ধরনের একটা প্রসেসিং করে রাখতে পারে তাহলে মালয়েশিয়া সরকার। তবে যাই হোক, যারা মেডিকেল হয়েছেন, তবে অনুরোধ রইল আপনারা মেডিকেল হয়েছেন, টাকা যাই কিছু দিছেন এখন আর কোনো টাকা দেবেন না। অনুরোধ রইল আপনি মেডিকেলে ফিট হয়েছেন বা যাই হয়েছেন, কলিং পেপার এই ভিসা যে পর্যন্ত হাতে নেওয়া পর্যন্ত এবং কি টিকিট আপনারা সব কিছুই অনলাইনে চেক দেওয়া যদি সব কিছু ওকে থাকে তাহলে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন। আর কত টাকা লাগবে সবাই বলে দেওয়া হয়েছে আশি হাজার টাকা। তবে আশি হাজার টাকার বেশি দিয়ে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আপনারাই লস হইব বা আপনারাই আপনাদেরই লস, এই জায়গায় কারো কোনো হাত নাই। কারণ সবসময় বলে দেওয়া হয়েছে আশি হাজার টাকার বেশি কোনো এজেন্সি নিতে পারবো না, ঠিক আছে? কারণ এগুলা যারা বেশি নেব ওই এজেন্সি আপনাকে মালয়েশিয়া পাঠাইতে পারবো না বা আপনি কোনো কখনোই মালয়েশিয়া আসতে পারবেন না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।